ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই মালদায় কার্তিক পুজোর মেলা হচ্ছে, সেখানে আমি মেলার যতগুলো জিনিস আছে সব কিছু একটু একটু করে দেখাবো আপনাদের। হয়ে গেছে। এখানে দেখো মেলা বসেছে, এখানে সব যাবতীয় খাবার দোকান, পুতুলের দোকান, গাড়ির দোকান, এই যে কাঠের মেলা সমেত বসেছে দেখতে পাচ্ছি। এখানে এখানে সমস্ত রকমের যা পাওয়া যায়, ঠাকুরের যাবতীয় জিনিস পাওয়া যায়। আর এছাড়াও নানা রকমের জিনিস খাওয়া দাওয়া পাওয়া যায়।
ঝুড়িগুলো কি বলে ওই ঝিল্লি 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 কাঠের মালাগুলো নিবো। হুম, কাঠের মালাগুলো
এই মেলাটা অনেক বছর ধরেই হয়। এখানে দেখো কত সুন্দর সুন্দর বেলুন, আরও অনেক কি কত কিছু আছে দেখতে পাবে। এখানটায় তোমার এত লোকের ভিড়, এত আয়োজন করা হয়েছে। মেলাটা খুব সুন্দর হয়। এখানটায় অনেক রকমের ঘটের ছোটো ছোটো খই, গাঁদা খই পাওয়া যায়, অনেক রকম। এগুলো ফুলগুলোই এগুলো। কার্তিক পুজোর শেষ দিন, কার্তিক পূজার আজকে ঠাকুরকে বিসর্জন করা হবে, কিন্তু তবুও জমজমাট হয়ে আছে। এত ভিড় লোকের, ভিড়ের মাঝে এই যে লাইট জ্বলছে বেলুন। কিন্তু মেলার ভিতরে ভিতরে গিয়ে দেখতে পাই যে ঠাকুর আছে, ঠাকুরের বিসর্জন হঠাৎ করে কি হয়ে গেল, আমরা গিয়ে দেখতে পাচ্ছি যে ঠাকুরকে বিসর্জন করছে। আমরা জানি আরও কয়েকদিন থাকে, তাই জন্য আমরা অনেক দেরিতে মেলাটা যাচ্ছিলাম, কিন্তু ঠাকুর বিসর্জনের টাইম হয়েছিল। তারপর আমরা ভেতরে ঢুকলাম।
মেলা মেলা বোধ হয় শেষের দিকে, তাই জন্য মনে হয়।
এই যে এখানে হরেক মাল কুড়ি টাকা কুড়ি টাকা বলছে, কুড়ি টাকাতে অনেক কিছু বাচ্চাদের স্টিকার স্টিকার যেরকম ছোটা ভীম, কার্টুন, অনেক রকমের কার্টুন, আর এছাড়াও স্টিকারগুলো পাওয়া যায়।
আসুন আসুন, খেয়ে দেখুন পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ।
রূপের পাঁশকুড়ার চপ সুবিখ্যাত স্বাদে ভরা, টাটকা তাজা, খেতে মজা, ভ্যারাইটিস নিরামিষ চপ।
আসুন আসুন আসুন।
চলাকালীন কখনোই ধূমপান করবেন না।
আমরা ঠাকুরের কাছাকাছি, মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
আমাদের এই ঐতিহ্যবাহী কার্তিক পুজোর মেলায় বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসেন, তাদের যাতে কোনো অসুবিধে না হয় এই ব্যাপারে আমাদের সাথে অর্থাৎ ক্লাব কর্তৃপক্ষের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন।
এখানটায় অনেকে অ্যালাউন্স দিচ্ছে যে সতর্ক বার্তা দেওয়ার জন্য, সবাইকে সতর্ক থাকার জন্য বলছে মেলা ক্লাবের তরফ থেকে। যে দেখো বাচ্চাদের অনেক রকম খেলনা আর নানা রকম
ডেঙ্গু নিয়ে সচেতন থাকুন। ডেঙ্গুকে নিয়ে কখনোই অবহেলা করবেন না।
কিন্তু হ্যাঁ, কার্তিক পুজোর মেলায় এখানে সবথেকে বিখ্যাত হচ্ছে ভ্যাটের খই।
আপনার বাড়ি ও আশেপাশের জায়গায় কখনো জল জমতে দেবেন না।
ভ্যাটের খই যেই খাবে সে কিন্তু ঘুমতে পারবে না, কিন্তু প্রচুর
ওই জলা জায়গায় ডেঙ্গি মশার
তোমার ব্যাগের চেন লাগিয়েছো?
হালকা।
সৃষ্টি হয়, তা থেকে ডেঙ্গি রোগ ছড়ায়।
হ্যাঁ,
ডেঙ্গি থেকে বাঁচতে সচেতন হন এবং অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবেন।
ভ্যাটের খই শুধু মুখে ফু দিলেই উড়ে চলে যাবে, খেতেও পারবে না। নিঃশ্বাস নিলেই, যে হাতের কাছে নিয়ে রাখলেই, নিঃশ্বাস নিতে গেলেই একেবারে এই হয়ে যাবে।
মোটর সাইকেল চালানোর সময় হেলমেট ব্যবহার করবেন।
আমি দেখাবো ভ্যাটের খইগুলো একটু পরে, যে দোকানের কাছাকাছি গিয়ে তোমাদের দেখাবো যে ভ্যাটের খই কেমন হয়।
আপনার জীবনের দাম কখনোই হয় না সস্তা। মোবাইল ব্যবহার করে প্রাণের ঝুঁকি নিয়ে কখনোই পার হবেন না রাস্তা।
ছোটো দানা, বড় দানা সব রকমের এখানে ভ্যাটের খই পাওয়া যায়। এখানকার কার্তিক পুজোর মেলায় বিখ্যাত ভ্যাটের খই।
প্লাস্টিক পাঁচ বছর বয়সী সকল শিশুকে পালস পোলিও টিকা খাওয়ান। রক্ত দিন, প্রাণ বাঁচান। অযথা প্রাণের ঝুঁকি নিয়ে মোটর সাইকেল চালাবেন না। মনে রাখবেন, আপনার জন্য আপনার বাড়িতে কেউ অপেক্ষা করছেন। মদ্যপান করে কখনোই গাড়ি চালাবেন না। গাছ লাগান, প্রাণ বাঁচান। ফুলবাড়ি বিদ্যুৎ বাহিনী ক্লাবের পক্ষ থেকে কার্তিক পুজোর মেলায় আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কোনো ব্যাগ বা খেলনা জাতীয় কিছু পড়ে থাকতে দেখলে সাথে সাথে পুলিশ প্রশাসন ও ক্লাব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। ক্লাব কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করুন। কোন রকম অসৎ উদ্দেশ্য নিয়ে মেলায় চলাচল করবার চিন্তাধারা যারা
একটা মন্দির লেগেছে দেখে দেখে কি এত ভিড়, প্রচুর হচ্ছে। কি অবস্থা থেকে নিচে আর বাবা বাইরে রোদ বালিশের বালিশে দেখে গেল তো এত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা এখানে পুজো দিয়ে দিয়ে না হলে যেতে যেতে রাত সাড়ে আটটা হয়ে যাবে। তার জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি বালিশের
সাইড দিয়ে এসো, সাইড দিয়ে।
চলো চলো, নিয়ে দিচ্ছি, চলো।
ফুলবাড়ি বিদ্যুৎ বাহিনী ক্লাবের পক্ষ থেকে মালদার ঐতিহ্যবাহী কার্তিক পুজোর মেলায় আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ফুলবাড়ি বিদ্যুৎ বাহিনী ক্লাবের পক্ষ থেকে মালদার ঐতিহ্যবাহী কার্তিক পুজোর মেলায় আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনি নিজে কার্তিক ঠাকুর দেখুন ও অন্যকে দেখার সুযোগ করে দিন। অযথা এক জায়গায়।